প্রিয় এলাকাবাসী, আপনাদের সবাইকে জানাই চন্দ্রবিন্দু রেস্টুরেন্ট এর পক্ষ থেকে
আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যাঁ, চন্দ্রবিন্দু রেস্টুরেন্ট, যার স্থান
রায়বাজার, গোহাটা, মুক্তিযোদ্ধা অফিস ক্যাম্পাস।
সুখবর, সম্মানিত এলাকাবাসী, এখন থেকে আপনাদের হাতের নাগালে পাচ্ছেন চাইনিজ ও ফাস্ট ফুড চন্দ্রবিন্দু রেস্টুরেন্টে।
সুখবর। এখানে অত্যন্ত নিরিবিলি মনোরম পরিবেশে
চাইনিজ অ্যান্ড ফাস্ট ফুড খাবার পাওয়া যাচ্ছে, যেমন burger, pasta, chicken fry, chilli chicken, chicken chaap, coffee, ice cream,
sandwich, chowmein, tandoori chicken, French fry, luchi, lassi, juice সহ সব ধরনের soup,
fried rice, barbecue সহ আরো অনেক মজাদার খাবার পাওয়া যাচ্ছে।
chicken curry, তাই আর দেরি না করে এখন থেকে চলে আসুন চন্দ্রবিন্দু রেস্টুরেন্টে।
স্থান চন্দ্রবিন্দু রেস্টুরেন্ট,
রায়বাজার, গোহাটা, মুক্তিযোদ্ধা অফিস ক্যাম্পাস।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। এই রওজার মা, কই গেলে তুমি?
এই যে রেডি হচ্ছি। তুমি তো বললে আজকে আমাকে বাহিরে খেতে নিয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে তো যাবই, আমাদের বাড়ির পাশেই চন্দ্রবিন্দু রেস্টুরেন্টে।
হ্যাঁ হ্যাঁ, আমিও নাম শুনেছি চন্দ্রবিন্দু রেস্টুরেন্টে বিভিন্ন চাইনিজ আইটেম পাওয়া যায়।
হ্যাঁ, ওখানে সব মজাদার মজাদার খাবারের বিপুল সমাহার।
হ্যাঁ, আমি শুনেছি ফাস্ট ফুডও পাওয়া যায়।
হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি রেডি হও, এখনই আমরা যাই চন্দ্রবিন্দু রেস্টুরেন্টে।
তাই চলো।
চলো যাই।